সে কি করতে পারবে বা না পারবে ইট ইজ অলরেডি পনেরো দিনের মধ্যেই আমাদের দেশের অনেক মানুষ বুঝে গেছেন অনেকে ভয়ে বলেননি আমি তো সাত দিন পরে বলা শুরু করে দিচ্ছি পাঁচই আগস্টের পরে ইমিডিয়েটলি যদি জাতীয় একটা ঐক্য হতো এটা সর্বাঙ্গীন সফল হতো সুন্দর হতো এবং একটি নতুন ইতিহাস রচিত হতো এতে কোনো সন্দেহ নেই আর এখন ডক্টর মোহাম্মদ ইনুস যে আহ্বানটা জানিয়েছেন এটা সফল না হওয়ার সম্ভাবনা শতভাগ কেন মনে হয় আপনার এটা মনে হওয়ার কারণ নয় এটাই বাস্তব এর কারণ হলো উনি এবং ওনার যারা সহকর্মী এসেছেন তাদের সম্পর্কে আমাদের যে স্বপ্ন ছিল আমাদের যে কল্পনা ছিল এবং তাদেরকে আমরা মনের মাধুরী মিশিয়ে আকাশের নক্ষত্র রূপে যেভাবে আমরা তাদেরকে কি বলবো ভালোবেসেছি শ্রদ্ধা জানিয়েছি একজন ডক্টর মোহাম্মদ ইনুস সারা দুনিয়া চমকিত করে আছেন এত বড় বীর বাঙালি তারপরে এত বড় সম্মানিত মানুষ হাজার বছরের বাংলাদেশে হয়তো এতটা আন্তর্জাতিকতা নিয়ে আসেনি আমরা এরকম অর্থনীতিতে হয়তো দেখা গেল যে আরো অনেক বড় লোক থাকতে পারে রাজনীতিতে অনেক বড়ো থাকতে পারে কিন্তু ডক্টর মোহাম্মদ ইনুস একাই সব কিছু তো সেই মানুষটিকে নিয়ে আমাদের একটা স্বপ্ন ছিল যে উনি যখন রাষ্ট্রক্ষমতায় বসবেন আমরা স্বপ্ন দেখবেন এটা যে বাস্তবভাবে কখনও আমরা কল্পনা করতে পারি কিন্তু আমরা স্বপ্ন দেখতাম যে উনি যদি রাষ্ট্রক্ষমতা পান তাহলে এই দেশে একদিকে মধুর নহর বসবে আরেকদিকে দুধের নহর বয়ে যাবে আমরা সবাই বিশ্ব বাঙালি হব আমাদের পাসপোর্টের যে ভ্যালু এটা আমেরিকার কাছাকাছি চলে যাবে এবং আমরা ডক্টর মোহাম্মদ ইনুসের দেশের মানুষ এইরকম একটা আমাদের একটা নষ্টাল আমাদেরকে কাজ করতো পাঁচ তারিখের রাখ পর্যন্ত এখন উনি কিভাবে ক্ষমতা এলেন কিভাবে পেলেন এটা আমরা কেউ জানি না উই ডোন্ট নো উনিও বলেননি এবং উনি যেই কথাগুলো বলেছেন ওনারা সেই কথাগুলো ঠিক একটার সঙ্গে আর একটা মেলে না উনি যেমন প্রথমে বললেন যে আমি তিন দিন পরে আসলাম ওরা আমাকে প্রস্তাব দিয়েছে তারপরে আমি গ্রহণ করেছি আবার পরবর্তীতে ক্লিন্টন ফাউন্ডেশনে গিয়ে বললেন যে ম্যাটিকুলা আসলি এই যে মাস্টারমাইন্ড এবং প্রত্যেকটা জিনিসই হয়েছে মানে অঙ্ক যেভাবে এক দুই তিন সূত্র অনুযায়ী পাটিগণিত বীজগণিতের সূত্র অনুযায়ী একটা অঙ্ক যেমন তার রেজাল্টের জায়গাতে পৌঁছে যায় তেমনি ম্যাটিকুলার্সলি এই ম্যাথমেটিক্সের আইন মেনে এই আন্দোলনটা আমরা চালিয়ে এনেছি এবং হিজ ড মাস্টারমাইন্ড ইট মিন্স যে এই যে টোটাল আন্দোলন এই আন্দোলনের সঙ্গে ওনার এবং অন্যান্য যারা আছে দীর্ঘদিন ধরেই তাদের একটা পরিকল্পনা ছিল সুসম্পর্ক ছিল এই কথাটা যদি আমরা বিশ্লেষণ করি আর উনি প্রথমে যেভাবে এসেছেন তাতে মনে হয় যে না জাস্ট ওই আগেকার দিনের মানে রাজা মরে গেছেন তো এখন রানী সঙ্গীত প্রথমে বিয়ে দিতে হবে সিংহাসনে কাউকে বসাতে হবে একজন হাতি ছেড়ে দেওয়া হতো হাতি সেই ধরে ধরে একজন লোকের মাথায় গলায় মালা পরিয়ে দিত এবং সেই লোকে সে সিংহাসনে বসতো আমরা যে গল্প শুনেছি তো ওনাকে দেখে আমাকে মনে হলো যে ওনার কথাবার্তা শুনে ওভাবে উনি স্বপ্নের রাজকুমারে এসে সেখানে বসেছেন তো যখনই সেখানে বসেছেন বসার পরে ফর্টি এইট আওয়ার্স আটচল্লিশ ঘন্টা পর্যন্ত আমরা তাকে নিয়ে শুধু ওই যে আমাদের অতীতের স্বপ্ন সফল গ্রামীণ ব্যাংকের উদ্যোক্তা সফল গ্রামীণ ফোনের উদ্যোক্তা বিশ্ব মানব ওনাকে নিয়ে ফ্রান্সের প্রেসিডেন্ট এটা করেন আমেরিকার প্রেসিডেন্টটা করেন উনি বাংলাদেশকে এটা এটা করে ফেলবেন কিন্তু আটচল্লিশ ঘন্টা পর আমাদের সে স্বপ্ন ভাঙতে থাকে তারপরে বিশ্বাস ভাঙতে থাকে সাড়ে তিন মাসে আপনি এরকম মূল্যায়ন করা কি ঠিক হবে সাড়ে তিন মিনিটে মূল্যায়ন করা যায় আমরা যে মানে আমরা বাঙালি অনেক ভদ্র যে আমরা এখনো পর্যন্ত সাড়ে তিন মাস পর্যন্ত অপেক্ষা করছি না বুঝার কারণে একটা জিনিস বুঝার চেষ্টা করেন মতি ভাই যে বোয়াল মাস হিসেবে জন্ম নেয় ওর জন্ম হয় বোয়াল হিসাবে কোনো দিন আপনার কোনো টাইটকেনি মাছ কিংবা পাবদা মাছ একবার খুব খেয়ে খুয়ে হঠাৎ করে ছয় মাস পরে বোয়াল মাছ হয় না দুই মাসের জন্ম হয় ওইভাবেই যে মানুষ সফল হয় সে প্রথম পদক্ষেপেই সিজারের মতো ওই রোমে দাঁড়ায় এক মিনিটের মধ্যে সে সফল হয়ে যায় যে মানুষ সফল হয় সে ইন্দিরা গান্ধীর মতো সফল হয় যে মানুষ সফল হয় সে শুধু ডায়েছে দাঁড়ায় আর একজন জন এফ কেনেডি হয়ে যায় যে মানুষ যুদ্ধের মাঠে সফল হয় ও চেয়ে গেবার হয়ে যায় তো এখানে সাড়ে তিন মাস তো দূরের কথা ওনার যদি সাড়ে তিনশো বছরে দেওয়া হয় আল্লাহ যদি এখন ওনার ভিতরে যে মেশিনপত্র দিয়েছেন অর্থাৎ ওনার ভিতরে যে হার্ডওয়্যার আছে মেশিনপত্র আছে আর ওনার ভিতরে যে সফটওয়্যার আছে ওনার যে চিন্তা মন মস্তিষ্ক জেনেটিক ইঞ্জিনিয়ারিং তো এইগুলো নিয়ে যদি ওনাকে আরও সাড়ে তিনশো বছরও আল্লাহ হায়াত দেন এখন যে পরিস্থিতি আছে এটা ম্যাটিকুলাসলি সাড়ে তিনশো বছর ধরে ধরে আরও নিচের দিকে যাবে এই হলো আমার বক্তব্য কাজেই আমার কাছে যেটা মনে হচ্ছে যে সে কি করতে পারবে বা না পারবে ইট ইজ অলরেডি পনেরো দিনের মধ্যেই আমাদের দেশের অনেক মানুষ বুঝে গেছেন অনেকে ভয়ে বলেননি আমি তো সাত দিন পরে বলা শুরু করে করেছি অনেকে ভয়ে বলেননি এবং অনেকে এখনো পর্যন্ত ভয়ে বলছেন না হয়তো মব জাস্টিসের ভয়ে বা অন্য কোনো কারণে লজ্জা বা যে কোনো কারণে হোক আমরা শেখ হাসিনার দ্বারা এত বেশি সাফার হয়েছি অনেক অনেক বেশি সফরার হয়েছি ফলে সেই জায়গাতে উনি আশীর্বাদ হিসেবে এসেছেন আচ্ছা ঠিক আছে অন্য যা কিছু হচ্ছে আমি তো ভালো আছি এজ এ এই কথা মনে করে কিন্তু বেশিরভাগ যারা মধ্যবিত্ত সচেতন শ্রেণী যাদের মোটামুটি সচ্ছল আছে তারা কথা বলছেন না কিন্তু দেশের যে যাকে বলা হয় আমি কিন্তু আপনাকে প্রশ্ন করেছিলাম যে জাতীয় ঐক্যটা আচ্ছা আমি ওখানে থ্যাংক ইউ ভেরি মাচ তো এই কারণে কি হচ্ছে তাকে নিয়ে যে বিশ্বাস এবং তার আহ্বানে সাড়া দেওয়ার জন্য যে স্প্রিট দরকার ওটা এখন আর নেই ফলে উনি যদি আগস্ট মাসের পনেরো তারিখে ষোলো তারিখে বিশ তারিখে একটা জাতীয় ডাক দিতেন এবং দেখে উনি যদি খালি বলতেন দিস ইজ মাই ডিসিশন এই ব্যাপারে আপনারা আমাদের কোনো আলোচনার দরকার নেই আপনাদের ঐক্যমত্ত চাই যেটা বঙ্গবন্ধুর ছিল যে যুগ তারা কিন্তু এটা এখন এমন অবস্থা হয়ে গেছে যে তিনি বা তার সহকর্মীদেরকে বিশ্বাস করবে তাদেরকে আস্থায় নেবে এবং তাদের প্রতি রাজনৈতিক দল একমাত্র জামাত ছাড়া এই কোনো রাজনৈতিক দল নেই আর জামাতের সাথে অন্যান্য রাজনৈতিক দলের ইতিমধ্যে যে দূরত্বগুলো তৈরি হয়ে গেছে ফলে জামাত জামাত যদি ইনুর সাহেবের পক্ষে কোনো কথা বলেন তাহলে অন্যান্য দলগুলো অটোমেটিক্যালি তার বিরোধিতা করবে আমি আসছি